আচ্ছা, তা এখন আপনি ক্যামেরার সামনে আসলেন কেন? কি করতে চান?
ভাই আমি চাই সুন্দর মনের একটা মানুষ, যে মানুষটা আমার পাশে থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা লাল টুকটুক আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
নূপুর,
কোথায় থাকেন নূপুর আপু?
গাজীপুর।
গাজীপুরে থাকেন।
জি।
আপনার জন্মস্থান কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
এখানে কে কে থাকে আপনার?
এখানে মা থাকে, ছোট ভাই থাকে আর আমি থাকি।
আর আপনার বাবা
আমার বাবা বিয়া করে চলে গেছে।
কেন চলে গেছে? কেন আপনাদেরকে দেখাশোনা করে না?
জি না।
কেন দেখাশোনা করে না?
এখন ভাই তার মনে কি আছে কেমনে বলবো?
আচ্ছা, তা এখন আপনি ক্যামেরার সামনে আসলেন কেন? কি করতে চান?
ভাই আমি চাই সুন্দর মনের একটা মানুষ, যে মানুষটা আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমাকে দেখশন করবে, সেরকম একটা মানুষ পেলে তার জীবন সাথী হবো।
দেখশুন তো আপনার রিক্সাওয়ালাও করতে পারে, কিন্তু দায়িত্ববান একজন লোক প্রয়োজন, তাই না?
জি।
সেই লোকটা যদি বয়স্ক হয় বা সেই লোকটা যদি প্রবাসে থাকে তখন কি হবে?
সমস্যা নাই ভাই, প্রবাসী হোক আর বয়স্ক হোক তাতে সমস্যা কি, তারও তো একটা মন আছে।
কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, রাইট। তো এখন সেই লোকটা যদি আপনাকে সরাসরি দেখতে চায়, আপনি যে এখানে থাকেন সেখানে আসতে চায়, আসতে পারবে কি?
হ্যাঁ পারবে।
আর আপনাকে যদি আপনার এলাকায় এসে দেখে যাইতে চায় তখন সমস্যা হবে কি?
না না, সমস্যা হবে না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার ফোন নাম্বার দিবেন কি ভিডিওতে?
জি, ফোন নাম্বার দেবো।
ফোন নাম্বার আপনার মুখস্থ আছে?
জি না।
এত সুন্দর মানুষ, আপনি আপনার ফোন নাম্বারটা মুখস্থ রাখতে পারেন নাই?
ভাই লেখাপড়া অল্প করছি।
আচ্ছা আচ্ছা, আর তো নাম্বারটা আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 0133
জি। 0133 74
74 91 02 6, এটাই তো আপনার নাম্বার।
91 02 6। জি।
ফোন দিলে আপনার স্বামী ধরবে না তো আবার?
ভাই আমার তো বিয়াই হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার নামটা কি যেন বললেন?
নূপুর।
নূপুর। তো ঠিক আছে নূপুর আপু, ভালো থাকবেন।
জি।
হ্যাঁ, আর কিছু বলার আছে আপনার?
ভাই বলার আছে, মনে করেন যে আমার পাশে দাঁড়াইতে পারবে, দায়িত্ব নিতে পারবে, সে আমার সঙ্গে কথা বলবে। আর মনে করেন যে ফাও কথা বলবে, সে যেমন আমার না ফোন দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
জি।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।